আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আচ্ছা, গ্রাম কিংবা শহরে আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের কিন্তু রাতে ঘুরতেই খুব ভালো লাগে। যেমন আমরা সেদিন গিয়েছিলাম ডেমরার 2032 রেস্টুরেন্টে, সেখানে গিয়ে অনেক এনজয় করলাম, খেলাম। তো সেটাই আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ আর রাতের দৃশ্যগুলো কত সুন্দর ছিল। আমরা সেখানে অনেক কিছু খেয়েছি। যাই হোক, ওগুলো এখন শেয়ার করতে পারছি না, অন্য সময় ওগুলো আমরা শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই শেয়ার করছি। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে দেখবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।